Fortuna point যদি দ্বিতীয়ভাবে আসে, Fortuna point যদি দ্বিতীয়ভাবে আসে, তাহলে তার কি হচ্ছে, তার আত্মীয় স্বজন এবং তার অর্থনৈতিক উন্নতি, সেটা কিন্তু তার প্রচণ্ড ভালো অর্থনৈতিক উন্নতি হয়।
হুম হুম।
এবং Fortuna point দ্বিতীয়ভাবে থাকা মানে সে কিন্তু যথেষ্ট সলভেন্ট, সে কিন্তু যথেষ্ট রিচ হয় এবং তার ইনকাম সোর্স কিন্তু মাল্টিপল সোর্স থেকে আসে এবং সে কিন্তু জীবনে একজন ধনী ব্যক্তি হতে পারে।
ওকে। মানে অর্থ কষ্ট তার জীবনে হবেই না।
অর্থকষ্ট তার কোনোদিনই হবে না। এবং দ্বিতীয়ত হচ্ছে যে তার যে আত্মীয় স্বজন, তারা কিন্তু তার জন্য যথেষ্ট ভালো হবে এবং জীবনের গ্রোথ ডেভেলপমেন্টে দেখা যায় যে আত্মীয় স্বজনরাই তাকে হেল্প করছে।
ওকে।
এবং আরেকটা জিনিস, যে Fortuna point যখন সেকেন্ড হাউসে থাকছে, তখন সে ধরো একজন ভোকাল আর্টিস্ট, তার ইনকামটা আসছে তার হয়তো গান বাজনা থেকে, সুতরাং বা হয়তো সে একজন বাহ্যিক শিল্পী বা একজন ভালো সিঙ্গার, তো তার কিন্তু ভয়েস খুব মেলোডিয়াস হয়, খুব সুন্দর তার ভয়েস হয় এবং গান বাজনায় সে জীবনে অনেক দূর যেতে পারে। এটা কিন্তু দ্বিতীয়ভাবে Fortuna point থাকলে হচ্ছে।